প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন, ভীষণ নন্দিত দাঈ ইলাল্লাহ ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে প্রথমবারের মতো পা রাখছেন আলহামদুলিল্লাহ, যেটা 26 তারিখ ঘটতে চলছে, ঐতিহাসিক ঘটনা। এবং আপনারা জেনে খুশি হবেন, আমি পিরোজপুরবাসী হিসেবে গর্বিত এবং তার অনুষ্ঠান অনুমোদন করেছেন পিরোজপুর জেলাতে, আলহামদুলিল্লাহ আমার জেলাতে অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে নিউজটা জানার পরে খুবই খুশি হয়েছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি। আর ডাক্তার জাকির নায়েক 26 তারিখ বাংলাদেশের মাটিতে ল্যান্ড করবেন ইনশাআল্লাহ, এবং 27 তারিখ তিনি ইনডোর প্রোগ্রাম করবেন আগারগাঁওতে। 28 তারিখে ইনশাআল্লাহ পিরোজপুরে তিনি প্রোগ্রাম করবেন, এটা আমরা আশা করছি। এবং আমরা আপনারা একটা জিনিস জানবেন যে চট্টগ্রাম এবং সিলেটে সেখানে অনুমোদন করে নাই স্পেশাল পুলিশ ব্রাঞ্চ, তারা অনুমোদন দেয় নাই কয়েকটা কারণে। সেখানে আমাদের ওই ভাইরা বেশি, মানে কবর কেন্দ্রিক যারা এবাদতবন্দি করে থাকেন তাদের প্রবণতা বেশি এবং সেটা ইন্ডিয়ার কাছাকাছি হওয়ার কারণে সেখানে অনুমোদন দেয় নাই। এবং আপনারা জানেন যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশকে চরমভাবে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে তিনি চরমভাবে ভালোবাসেন এবং আমরা যেন তার ভালোবাসার প্রতিদান ভালোবাসা দিয়েই দিতে পারি, এটাই থাকবে আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা।